যারা আলিম অকলে সুদ খাইন সাব্যস্ত হিসাবে বুঝা গেছে, পাওয়া গেছে। আবার টখনুর নিচে সবসময় কাপড় পিন্দইন, সবসময় দাড়ি ছাটাইন, বাট্টি বাট্টি 1 ইঞ্চি আধা ইঞ্চি রাখইন। এরা ইমামর পিছনে নামাজ পড়া মকরুহে তহরিমি, এরা থাকি বাঁচিয়া থাকো।
কোন মসজিদের ইমাম ভুলে ফরজ গোসল অবস্থায় নামাজ পড়িয়েছেন, তার পিছনে কি নামাজ পড়া জায়েজ হবে?
দেখইন, একজন ইমামে ভুলিয়া ফরজ গোসল অবস্থাত নামাজ পড়ি লইছইন, ইনো আর কিতা করবা, ভুলিয়া করছইন। রুফিয়া আন উম্মতি আল খাতাউ ওয়ান নিসিয়ান, উম্মত থাকি নিসিয়ান উঠাইয়া নেওয়া অইছে। এখন ইমাম সাবে ভুল বশত ইলা পড়ি লিছইন, তওবা করউক্কা, বাকি তান পিছনে নামাজ পড়উক্কা, তাইন তো আগর ইমাম যেলা ইমাম আছইন। আর যে নমাজ তাইন পড়িছইন, পড়াইছইন, এই নমাজ দ্বিতীয়বার উঠাইতে লাগবো ফরজ, আবার এলান করিয়া সারা মানুষ দিয়ে নমাজ পড়াইন যায়।
ব্রাজিল, আর্জেন্টিনা এই ধরনের কোনো পক্ষ খেলায় জিতলে অনেক মানুষ শিন্নি করে, তা কি জায়েজ হবে?
ওই ব্রাজিল, আর্জেন্টিনা ইটা খেলার পরে বা খেলার সময় মাইনষে গরু দি শিন্নি করতা চাইন। এরা তো অউ মাইনষে গরুর শিন্নি অউ অবস্থাত করতো চাইবো, শয়তানর খুশ করার লাইন কইয়া, যে মাইনষে তার বইনর হক দেন না, বইনরে চান না, মা বাপরে চান না, ভাইর হক দিছে না, যে চাচায় ভাতিজা ভাতিজির হক দিছে না, যে ভাইয়ে নিজর ভাইর বউর হক দিছে না, যে অন্যর আইল ঠেলিয়া নিছে গি, যে অন্যর হক খাইয়া বই রইছে, দোকানো বাকি খাইয়া ও দোকান, হ দোকান, ও দোকান করি করি খালি জমাইছে, বাকি কেউরর দেন না। যেগু আল্লাহর, আল্লাহর রসুলর এতাআতর মধ্যে না, অগি ইতা করবো। এর লাগিয়া ইতা করা জায়েজ নায়, ইতা যাইবা না। অউ যে শিন্নি আপনে করতা, অগু সদকা করউক্কা না। অখান কউক্কা না, আল্লায় মাফ করউক, আমি হিকাই দিয়ার না। বুলে, ওলা যদি জিতইন, তে আমার খুশির উপরে, হ্যাঁ, আমি এতিম খাওয়াইমু, মিসকিন খাওয়াইমু, আরো মাদ্রাসা মসজিদও দিমু, তে কতবিল মানমু, আমি ফতোয়া দিয়ার না, আমি যুক্তি আনিয়ার কতবিল মানা যাইব। জি।
অনেক রাস্তার ফকির ধোঁকাবাজি করে মানুষের কাছ থেকে টাকা নেয়, এভাবে করা কি জায়েজ?
লাখপতি, করোড়পতি ভিখারি অকল আছইন, ধোঁকা দিয়া মানুষ থাকি পয়সা নেইন। আর কোরআনে কর, লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, সাহাবায়ে কেরাম বিশেষ করি আয়াতর মেসদাক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ভুকা থাকার পরে, মুফলিসি, গুরবতি থাকার পরেও মানুষের সামনে আত পাতাইছইন না। আফসোস লাগে আইজ কাইল মতো মানুষ অকল বারইছইন, এরা থাকি বাঁচউক্কা। আর তুকাই তুকাইয়া বহুত মানুষ আছইন, শরমর লাজর কারণে মানুষর গেছে আত পাতান না, এরারে নিয়া আপনার পৌঁছে।
অনেক মানুষ তাবিজ বিশ্বাস করে, বলে তাবিজের অনেক পাওয়ার আছে, এভাবে বলা কি জায়েজ হবে?
ওই আমিও কইমু ইখান কতবিল এক সাইড যে তাবিজও বড় পাওয়ার আছে, তাবিজে বহুত করে। শর্ত ইয়া তাহলে অউ তাবিজ কোরআন থাকি দেওয়া অইছে, আল্লাহর কালামর পাওয়ার আছে, আলহামদুলিল্লাহ মানমু আমরা, ইয়াকিন আছে। শর্ত অইলো কি যেইন দিছইন ধুকাবাজ নায়, শর্ত অইলো কি যেইন দিছইন কোনো মুত্তাকি ওলি বুজুর্গ মানুষ এইন দিছইন, ধুকা করছইন না। তে তো আলহামদুলিল্লাহ তাবিজ নাই, আমি আল্লাহর কালামর উপরে বিশ্বাস আছে। আর এক সাইড ইয়া তাহলে টুটকা বুটকা যেগুলো রুকিয়া কওয়া যায়, আরো বিভিন্ন মন্ত্র সন্ত্র দিয়া এক ধুকাবাজে করের, এক আউরি ভণ্ড করের, ইতার উপরে বিলকুল বিশ্বাস করবা না। লা নুসাদ্দিকু ওয়ালা নুকাজ্জিবু, বস অইতো পারে না অইতো পারে। জি।
কেরাসিন, তৈল ইত্যাদি কাপড়ে লাগলে কি নামাজ নষ্ট হবে?
কেরাসিন লাগি গেছে, নমাজ মকরুহ অইবো, বদবু থাকবো। কাঁচা পিয়াজ, রসুন খাইয়া, আদা খাইয়া গেছি, নমাজ মকরুহ, নমাজ অইবো, মকরুহ অইবো।
আয়না দেখে দোয়া না পড়লে কি কোনো গুনাহ হবে?
আয়না দেখিয়া দোয়া পড়া তো নবীজির সুন্নত, না পড়িছইন কোনো গুনাহ অইতো নায়। আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি, হে আল্লাহ, আমার ফেস কাটিং রে বড় সুন্দর বানাই দিছো, ফা আহসিন খুলুকি, আমার চরিত্ররে সুন্দর বানাই দাও। অখান দোয়া পড়তাম, পড়িছইন না এমনে কোনো অসুবিধা নেই।
মহিলাদের সাদা স্রাব অবস্থায় নামাজ পড়া কি জায়েজ হবে?
যখন সাদা স্রাব সব সময় তো যার না, মাঝে মধ্যে বন্ধ, আপনে ওই সময় নামাজ পড়উক্কা। আর সব সময় যায়, তাইলে ফট্টি লাগাউক্কা, ফট্টি বান্ধি আপনে নামাজ পড়উক্কা, নামাজ থাকি আপনে বাঁচতে পারতা নায়। ওরা মিসাল আনিলাই ফতোয়া রহিমিয়ার মধ্যে আছে, মিসাল আনিলাই ফতোয়া শামীর মধ্যে আছে। অউ মহিলা যান প্রসব পেইন আরম্ভ অইছে, বেদনা চলের, এক বাইচ্চার মাথা তুলা বার অই গেছে, নাপাক কোনো বিজলা পানি বার অইছে না, অউ সময় কোনো নামাজর যদি যায় গিয়া, আর ই মহিলা নমাজ হুতি হুতি তৈয়ম্মুম করিয়া বা এমনেও যদি নমাজর অবস্থা যদি তাইন থাকইন না, এই মহিলা এক ওয়াক্তর নমাজর কজার গুনাগার বনি যাইবা, নমাজ কোনো সুরতর মধ্যে মাফ নাই।
বালিকা মেয়েকে কোনো স্কুলের মাস্টার পড়াতে কি পারবে?
যখন বালিকা মেয়ে অকল আছইন, স্কুল বা মাদ্রাসা মসজিদর মধ্যে পড়ানি অয়, জরুরতে দিন, জরুরত আন্দাজা তো ইলিম তলব করা অইতো, কিন্তু আইজকাইল তো সারাউ বালিকা স্কুল কলেজর মধ্যে পড়ি রইছইন আর ইউনিভার্সিটির মধ্যে। অউ থুড়া আগে ফোন আইছে যে হুজুর, কর্মে কিতা বড় বিপদই, বেশিরভাগ মেয়ে অকল ছেলে অকলর মধ্যে অবৈধ কাম চলে, বেশিরভাগ। আল্লায় হেফাজত করবো। এর লাগি ওলা বাঁচিয়া চলউক্কা, অভিভাবক অকল যারা আছইন আপনারা বুঝউক্কা, হ্যাঁ, পার্কর মধ্যে যার ফুড়ি ফুয়া, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, অমুকরে আমি বালা পাই, অমুকরে আমি বালা, খালি বালা পাই, বালা পাই, ভালোবাসা, ভালোবাসার উপরে, হ্যাঁ, কিলা বুঝাইতাম মাত ইখান যেটা আমার গেছে অউ মাগরিবর বাদে আইছে। ইটা মাত অইয়া থাকলো যে যদিও আইনে বুরা কাম চলের না, কিন্তু বাকি যত বুরা কাম আছে জিসমানি হিসাবে সমস্ত কাম চলে। হে মা আর বাপ তুমি কানো, হে বড় ভাই তুমি কানো, তুমার বইনর আর ফুড়ির খবর তুমি লেও না কেনে? আর বাদে বিয়ার পরে, বিয়ার শাদী ঠিক অইতে সময় হিবায় ফোন চলে, অখন ইগিয়েও বুঝিলাইছে ফোন চলে, এরপরে বিয়ার পরেও ফোন চলের। ও তুমি তুমার লাইফরে বরবাদ করো কেনে হে পাত্রী, তুমার মা বাপরে তুমি বদনামি বানাও কেনে হে মা বাপ, হুঁশিয়ার অও, উম্মতরে বাঁচাও, নিজর বইনতরে ফুড়িন্তরে বাঁচাও। ইলা অবস্থার মধ্যে যদি কেউ পড়ি গেছে, জর্জরিত অই যার, পড়ানি বাদ দেও, ইলা অবস্থার মধ্যে ফুড়িনরে ছাড়িও না, নিজে জাহান্নামর ইন্ধন বনিও না।
ইচ্ছাকৃতভাবে কোনো হুজুর মুসলমানি না করেন, তার পিছনে কি নামাজ?
মুসলমানি সুন্নত খতনা অইছে না, নামাজ তো জায়েজ অইবো, তান তো পাকি তাইন হাসিল করতা। জি।
সুদ খায় এমন ব্যক্তির দোকান থেকে কোনো কিছু ক্রয় করা কি জায়েজ হবে?
যখন সুদ খায় হে আলগ মাসলা, তার দোকান থাকি কোনো জিনিস আনতে আমি পারমু, কিন্তু সমাজে তো ঘিন্না করি এই দোকানো খাসা লইবা না, অন্য দোকানো আছে, অন্য যাউক্কা, অন্য দোকানো নাই, তখন আর কিতা করবা, দিলো ঘিন লইয়া সুদ খারার দোকানো করমু কিতা আমরা যাই, আমি তো সামান আনিয়ার, পয়সা দিয়া আনিয়ার, বাকি পরহেজ তাকওয়া অইয়া থাকলো, তা থাকি আমি বাঁচিয়া থাকতাম, মাসলা হিসাবে জায়েজ আছে।
অনেক মানুষ মসজিদের ভিতরে ঢং তামশা ও অযথা কথায় লিপ্ত হন। এভাবে মসজিদের ভিতরে এ ধরনের কর্ম কি মসজিদের ভিতরে জায়েজ?
দেখুন, অযথা কথা কওয়া মসজিদের মধ্যে, এটা তো ধ্বংসর মাত আইছে, নিষেধর মাত আইছে, শরীয়তে নিষেধ দিছে। তুমি বেহুদা কথা কইয়া তোমার আমলরে নষ্ট করিও না, বেহুদা কথা কইয়া আল্লাহর লানতর মুস্তাহিক তুমি হইও না। মসজিদ ইখান ঢং তামশার জায়গা নায়, মসজিদ ইখান আল্লাহর ঘর, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ সজদার জায়গা, মসজিদ <coughs> ই জায়গার মধ্যে আল্লাহর কুদরতর ফার মধ্যে সজদা দেওয়া হয়। ও সজদার জায়গারে আমরা কিতা লাগি বেইজ্জত করি, আর আল্লাহর লানত আর অভিশাপ লইয়া কিতা লাগি ঘরো যাইতাম? আইছি আমি মাল কামাইতাম, আখেরাতর দৌলত কামাইতাম। ও জায়গাত আমি 100% মার্ক না পাইয়া পাইছি, আর আমার থাকি বিয়োগ হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে 1000%। তে বুঝা গেল আরো 900 আমি খরচ বললাম, খরচ দিতে লাগবো। এর মতলব বুঝাইতাম চাইয়ার, আইছি নমাজ পড়িতাম, সওয়াব কামাইতাম। এখন সওয়াব কামানি দূরমাত কয়েক ডবল গুনা লইয়া আমি পার হইয়া যায়, লানত লইয়া যায়, আল্লাহ হেফাজত করুক।
কোনো মুসলমানের জন্য নমস্কার বলা কি জায়েজ হবে?
কোনো মুসলমানরে নমস্কার করতা কেনে ভাই? নমস্কার তো গয়ের মজবুরি অবস্থাত করুক, অন্য মাত, এও মাসলা আলগ। আর মুসলমানরে আফশুস সালাম বাইনাকুম, সালাম দিতা, ওয়া ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আমি সালাম দিতাম। আমি ওই জায়গার মধ্যে মুসলমানরে নমস্কার করি কেনে? আমি কি জাত ইমানদার, কি জাত মুসলমান আমি, যে আমি গয়র মুসলমানের শব্দ ব্যবহার করি? আর সালাম দেওয়ার মধ্যে যে শান্তি, শান্তি আর কোনো বস্তুত নাই। এখানে সালামর অর্থ তোমার উপরে রহমত নাজিল হোক, বরকত নাজিল হোক, শান্তি নাজিল হোক, হ্যাঁ, অতাউ তো সালামর অর্থ। জি।
কোনো জিনাখোর ইমাম সাহেবকে সালাম দেওয়া কি জায়েজ হবে?
ইমাম জিনাখোর অউক্কা, তানে সালাম দেউক্কা ঠিক আছে, কিন্তু হাদিস শরীফ আইছে, যারা শরাব খায়, মান সাল্লামা আলা শারিবিল খামরে আও সাফাহাহু আও আনাকাহু আহবাতাল্লাহু আমালাহু 40 সানা, আও কামা ক্বালা আলাইহিস সালাম। যদি শরাবি মানষরে কেউ সালাম দে, মুআনাকা করে, মুসাফা করে, 40 বছরর নেক আমল বরবাদ অই যায়। হায় হায়, ওলা আজীব হাদিস। জিনাখুর যে আছে, এরে সালাম দিতে পারবা, কিন্তু দিলো ঘিন রাখুক। আর এই মতো মানুষ থাকি আল্লাহ এরা বাঁচারও চেষ্টা করুক, এই ইমাম যদি খালি বিদায় দিক।
কোনো শ্বশুর তার ছেলের বউয়ের সাথে মুআনাকা করা কি জায়েজ হবে?
ওই হে হউর, তুমি মুআনাকার জাগা আর পাইছো না, তোমার বন্ধু বান্ধব নাইনি হেরার লগে মুআনাকা করতে? ফুয়ার বউর উপরে বউ তাকে চউখ বইয়া বইসলায়, লাল লাল চউখ বানাইয়া। আর ইনো তুমি মুআনাকা করতায়, বেটিন্তে মুসাফা সালাম অইতো তারার মুআনাকাও নাই। ও জাগা তুমি এক হউর অইয়া তুমি তোমার ফুয়ার বউর লগে মুআনাকা করতায়, তোমার তো মুআনাকা করা অর্থ নাই, তুমি ভারতবর্ষর বা পাকিস্তান বাংলাদেশর মেয়ে ফখান দেখার তোমার খেয়াল। ইলা যদি তুমি করো, আর ইলা তুমি জজবার মধ্যে এই অবস্থাত থাকো, তে তোমার ফুয়ার বউরে ফুয়ার উপরে নু হারাম করতায়, তুমি বাঁচিয়া থাকো না বুড়া বেটা। জি।
নিজের শরীয়তের দৃষ্টিতে নিজের নামের সাথে বংশ পরিচয় যথা চৌধুরী, তালুকদার ইত্যাদি লেখার বিধান কি?
দেখউক্কা, চৌধুরী, তালুকদার, মজুমদার, তাফাদার, বড়ভুইয়া, মাজার ভুইয়া, এই সমস্ত ইংরেজে দিয়া গেছে। ইটা কোনো হকিকত, ইলা কোনো বংশর পরিচয় নাই। বংশর পরিচয় আমরার কোরআনে কইছে, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" তোমাদের মধ্যে সবচেয়ে মানে মুকররম, ইজ্জতি, সম্মানী ও ব্যক্তি আতকাকুম, যে আল্লাহরে সবসময় ডরায়। এতে ফাটিয়ার হইতে পারে, মাইমাল হইতে পারে, সামার হইতে পারে, মেতই হইতে পারে। আর বাকি যেটা উপাধি অকল আছে, এটা দুনিয়াবির লাইনে একটা উপাধি মাইনষে ওটা দেখিয়া কিছু বিয়া শাদী কুফু মিলাইয়া করে, এগুলো আপনারা বুঝিয়া সমাজে বুঝিয়া আপনারা চলবেন।
জি না, ও দুই তিনটা রয়েছে। কাউকে অন্যের পরীক্ষা দিয়ে তার থেকে বিনিময় নেওয়া কিরূপ গুনাহ?
অন্যর পরীক্ষা দেওয়া তো ধুকা দেরায়, সরকাররে ধুকা দেরায়, আবার বিনিময় লড়ায়, ধুকাও দেরায়, বিনিময় লড়ায়, সমস্ত হারাম করডায়, তৌবা করিতা করিও না।
অমুসলিমরা হাঁচি দিলে তার জবাবে কি বলা যাবে?
অমুসলিমে আসি দিছে, তার জবাবও কিতা কইতা? মুসলমানে যদি আসি দেয় আর আলহামদুলিল্লাহ কয় না, তো আমার উপরে কোনটা নাই। মুসলমানে আসি দেয় আলহামদুলিল্লাহ কইলে আমি কইতাম ইয়ারহামুকাল্লাহ, তাও যদি শুনি, আর গয়র মুসলমানে আসি দেয় আর আলহামদুলিল্লাহ খানো কইতো, তার তো আমি কিতা জবাব দিতাম?
পূজা উপলক্ষে কোনো হিন্দুকে অভিনন্দন জানানো কি জায়েজ হবে?
দেখুন, মজবুর যদি কোনো জায়গাত থাকুন, তে জানিয়ার না, বাকি সাইড থাকি বাঁচিয়া থাকুন।
কালো পাঞ্জাবি পরে শোক দিবস পালন করা কি জায়েজ হবে?
শোক দিবস কালা পাঞ্জাবি পিন্দিয়া করতা নায়। কোনো মহিলার স্বামী মারা গেছেন, 4 মাস 10 দিন শোক দিবস। আর কোনো ফ্যামিলিত কেউ মারা গেছেন, 3 দিন 3 রাইত চুলাত আগুন জ্বলতো না, শোক দিবস। এতে আগুন জ্বালাউক্কা, যদি কেউ খানি আপনারে দেয় না, তে তো আপনে রান্ধিয়া খাওয়া লাগবো। ওই তো শোক। এখন কালা কাপড় পিন্দিতে আপনে শিয়া বনি গেছেন, শিয়া বনতা চাইতরা। এতে বাঁচিয়া থাকউক্কা, ইলা করতা নায়।
কোনো বুজুর্গকে কিবলা বাবা, দয়াল বাবা বলা কি জায়েজ হবে?
ও এখন দেওয়ানবাগি, খাজা বাবা, কিবলা বাবা, ও জাহাঙ্গীর বাবা, কত বাবা অকল পড়ি রইছইন, খালি বাবাইন্তর অভাব নাই। আর হেরার মা অকলর অভাব নাই, খালি মা, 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 হেরার মা আছইন, বাপ নাই। আর আমরা ইতা ভন্ড অকলর বাপ আছইন, মা নাই। তো ও মায় আর বাপে মিলাইয়া মাঝখানো কে ফয়দা লইছইন, আল্লায় জানেন, আল্লায় হেফাজত করুক।
চন্দ্রগ্রহণকালে অনেক মহিলা মাছ কাটে না, আবার স্বামীর সাথে মিলন করে না। এই সময়
এই সমস্ত গলত আকিদা। কারণ লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ফিল ইসলাম, ইসলামর মধ্যে ইলা বদফালি নাই। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণর সময় গর্ভবতী বলে হুতলেও না, বইতে লাগবো, আটিতে লাগবো। হ্যাঁ, আবার গ্রহণর সময় বলে কুনটা কাটিতে পারইন না, যেগু বাচ্চা পেটো আছে, এগু কিতা কাটা মুখ অই যায়, আঙ্গুল কাটা মুখ অই যায়, চোখ আন্দা মুখ অই যায়, হ্যাঁ, স্বামী মিলন করতে পারে, এটা বিলকুল গলত, শরীয়তে ইলা কুনটা নাই, নবীজির নিষেধ।